নমস্কার, আমার নাম Joydeb Jana. বিকশিত ভারত মানে হলো এমন একটি দেশ যা উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে এবং তার জনগণের জন্য এক সমৃদ্ধ, আত্মনির্ভরশীল ও অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যৎ তৈরি করছে। বিকশিত ভারতের বৈশিষ্ট্যগুলি হলো অর্থনৈতিক সমৃদ্ধি, যেখানে প্রতিটি নাগরিকের জন্য কর্মসংস্থান ও ব্যবসার সুযোগ রয়েছে এবং ভারত বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনীতি হিসেবে আত্মপ্রকাশ করেছে। শিক্ষা ও দক্ষতা বৃদ্ধি, যেখানে আধুনিক শিক্ষা ও প্রযুক্তিগত দক্ষতা প্রতিটি তরুণ তরুণীর কাছে সহজলভ্য। উন্নত স্বাস্থ্য ব্যবস্থা, যেখানে প্রতিটি নাগরিক মানসম্পন্ন স্বাস্থ্য সেবা পায় এবং সুস্থ জীবনযাপন করতে পারে। প্রযুক্তিগত অগ্রগতি, যেখানে ডিজিটালাইজেশন, উদ্ভাবন ও স্টার্ট আপ সংস্কৃতি দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পরিবেশ বান্ধব উন্নয়ন, যেখানে টেকসই উন্নয়ন নিশ্চিত করা হয়, পরিবেশ রক্ষা করা হয় এবং নবায়নযোগ্য শক্তির ব্যবহার বাড়ানো হয়। সামাজিক সাম্য ও ন্যায় বিচার, যেখানে জাতি, ধর্ম, লিঙ্গ বা সামাজিক অবস্থানের ভিত্তিতে কোনো বৈষম্য নেই এবং সবাই সমান সুযোগ পায়। আত্মনির্ভর ভারত, যেখানে দেশীয় উৎপাদন, মেক ইন ইন্ডিয়া এবং লোকাল টু গ্লোবাল ধারণার মাধ্যমে ভারত নিজের পায়ে দাঁড়িয়েছে। সংক্ষেপে যদি বিকশিত ভারত বলতে বলা হয়, তাহলে বিকশিত ভারত হলো এক নতুন ভারত, যেখানে বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা, শিল্প, কৃষি ও সামাজিক উন্নয়ন মিলিতভাবে একটি শক্তিশালী জাতির রূপ দেয়। নমস্কার।